আসসালামু আলাইকুম। গত দুইটি টিউটোরিয়াল আমরা ইউনিভার্সিটি স্টুডেন্টসের জন্য সবথেকে মোস্ট ইউজ নাউন্সগুলো এবং ভার্বসগুলো শিখেছি। আজকে আমরা কন্টিনিউ করব কিছু মোস্ট ইউজড সেন্টেন্সেস, যেগুলো আর কি ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য বেশি ইউজ হয়। যেমন আমরা যদি বলতে চাই কাউকে, তুমি কোন কোর্সটা পড়তেছ, Vilken kurs läser du just nu? Vilken kurs läser du just nu? তুমি কোন কোর্স এখন পড়তেছ, কোন কোর্সটা তোমার চলতেছে। Vilken মানে হুইচ, কোনটি, কোর্সটা মানে কোর্স, লেসা মানে পড়া। সো vilken kurs কোন কোর্সটি, läser du just nu তুমি এখন পড়তেছ বা করতেছ। আমরা যদি জানতে চাই যে লাইব্রেরিটা কোথায় আছে, Var ligger biblioteket? Var ligger biblioteket? Var ligger biblioteket? Library, where is the library located? অনেক সময় আমাদের পড়ার সাবমিশন করতে হয়, সাবমিট করতে হয়। তো আমরা যদি জানতে চাই যে লাস্ট ডেট কবে এটা সাবমিট করার, När är sista datumet för inlämning? När är sista datumet för inlämning? When is the deadline for submission? När är sista datumet för inlämning? Sista মানে লাস্ট, datum মানে ডেট। সো কোন তারিখে বা কোন সময়, যেটা আমরা কি অনেক সময় ডেডলাইন বলি, ফর ইনল্যামনিং সাবমিশনের জন্য, সাবমিশন। আপনি হয়তো একটা পড়া বুঝতেছেন না, তো কাউকে বলবেন যে আমার জন্য তুমি কি এটা একটু বুঝিয়ে বলতে, মানে আমাকে একটু এক্সপ্লেন করতে পারবা? সো আমরা বলবো Kan du förklara den här uppgiften för mig? Kan du förklara den här uppgiften för mig? Can you explain this assignment to me? Uppgiften মানে হচ্ছে অ্যাসাইনমেন্ট, আর förklara মানে হচ্ছে এক্সপ্লেইন করা, কোনো কিছু বুঝিয়ে বলা। সো kan du মানে তুমি কি পারবে, förklara explain করতে, den här uppgiften এই অ্যাসাইনমেন্টটা, ফর মি আমার জন্য। আমরা জানি সব কোর্সের এক একটা নির্দিষ্ট ক্রেডিটস থাকে, পয়েন্ট থাকে। সো এই কোর্সটা কত পয়েন্ট আমরা যদি বলতে চাই, আমরা বলবো Hur många poäng är den här kursen? Hur många poäng är den här kursen? Hur många poäng মানে how many credits বা পয়েন্টস, är হয়, den här kursen this course, এই কোর্সটা কত পয়েন্টের, Hur många poäng är den här kursen?
আমাদের হয়তো পরীক্ষা আছে, সো আমাদের এখন পড়াশোনা করতে হবে। আমরা বলবো jag måste studera inför tentan. Jag måste studera inför tentan. আমরা আমাদের আগে একটা টিউটোরিয়াল বলেছিলাম নাউনের রেখে সময় যে তটাকে সুইডেনে যখন তারা টি লেখে, টি ওটা উচ্চারণ করা হয় বেশিরভাগ সময় ত দিয়ে। সো যেমন এখানে লেখা আছে মস্তে, সো এখানে মস্তে হবে না, নর্মালি আমরা ইংলিশের সময় যেভাবে বলি ট, ট হবে না, ত হবে, মস্তে। যেমন studera inför tentan, so এই যেখানে তেন্তান লেখা, টেনটান হবে না, এটা হবে তেন্তান, এরকম অনেকটা তেন তান। সো তেন্তান, আমরা যদি তেন্তান উচ্চারণ করতে চাই এটা হবে tentan। Jag måste studera inför tentan. I need to study for the exam. অনেক সময় আমরা স্টাডি টেকনিক জানতে চাই অন্যদের কাছে, আমরা বলবো kan du rekommendera en bra studieteknik. Kan du rekommendera en bra studieteknik. Kan du তুমি কি পারো, পারবে, rekommendera recommend করতে, en একটি, bra ভালো, studieteknik ভালো একটা স্টাডি টেকনিক আমাকে বলতে পারবা, রেকমেন্ড করতে পারবা। আমরা অনেক সময় আমাদের ক্লাসমেটকে বলি যে আমাদের নেক্সট লেকচার কখন, সো আমরা বলবো när är det nästa föreläsning. När är det nästa föreläsning. When is the next lecture? এখানে এই যে ওয়ার্ডটা det, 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 det মানে দিস, এটি বা দা, কিন্তু এটাকে উচ্চারণ করার সময় বলা হয় দে। পুরোটা বলতে গেলে আর কি এভাবে বলে দেত, কিন্তু দেত আর কি আসে যখন আমরা লেখি দেত, উচ্চারণ করার সময় শুধু দরকার দে হয়, দে বলে আর কি মানুষ। যেমন när är det nästa föreläsning, next লেসনটা, সরি নেক্সট লেকচারটা কখন। Jag har en fråga om kursen. আপনি হয়তো আপনার টিচার বা কাউকে বলবেন আমার একটা প্রশ্ন আছে আমাদের কোর্স সম্পর্কে, তো আমরা বলবো কি jag har en fråga om kursen. Jag har en fråga om kursen. I have a question about the course. তো আমরা কি বলবো, jag har en fråga, আমার আছে একটি প্রশ্ন, om kursen, কোর্সটা সম্পর্কে।
আমরা অনেক সময় ক্লাসরুম খুঁজে পাই না, তো আমরা যদি কাউকে বলি যে আমাকে কি তুমি আমার ক্লাসরুমটা মানে খুঁজে দিতে পারবা, তো আমরা বলবো Kan du hjälpa mig att hitta min sal? Kan du hjälpa mig att hitta min sal? Can you help me find my classroom? Kan du তুমি কি পারবে, hjälpa help করতে, mig আমাকে, att hitta to find খুঁজে পেতে, min sal আমার ক্লাসরুম। এখানে একটা উচ্চারণটা খেয়াল করবেন, এটা যদিও এইচ আছে প্রথমে হেল্পার মতো লাগতে পারে, কিন্তু এটা হবে ইয়েলপা, মানে এইচটা উচ্চারণ উজ্জ্ব থাকবে আর কি, হবে না। সো এটা হবে এরকম ইয়েলপা, ইয়েলপা, Kan du hjälpa mig att hitta min sal? তো আজকে এতটুকুই থাকবে। আশা করি আপনারা এখন university related most common most used nouns এবং ভার্বস এবং সেন্টেন্সেসগুলো শিখে নেবেন। Thank you.